শাহজালাল সরকারি কলেজে মাহবুব ইসলামের অকাল মৃত্যুতে শোকসভা অনুষ্ঠিত। আমাদের কলেজ প্রতিনিধি মোহাম্মদ শামীমুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। হবিগঞ্জের মাধবপুরে শাহজালাল সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক মাহবুব ইসলামের অকাল মৃত্যুতে কলেজ অডিটোরিয়ামে আঠাশ অক্টোবর বেলা এগারোটার সময় এক শোক সভা অনুষ্ঠিত হয়েছে। কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উক্ত কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল করিম তাজওয়ালি। স্মৃতিচারণ করে স্বাগত বক্তব্য রাখেন প্রভাষক এ কে এম নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ ইব্রাহিম, প্রভাষক মাজহারুল ইসলাম, প্রভাষক রীতা রানী পাল, প্রভাষক অলোক চক্রবর্তী, প্রভাষক নীলমণি পাল, প্রভাষক শাহ মোহাম্মদ শামসুজ্জামান, প্রভাষক সৈয়দ মহসিনুল হোসাইন, প্রভাষক সারোয়ার হাজারি, প্রভাষক আবদুল্লাহ আল নোমান প্রমুখ। প্রত্যেক বক্তাই মাহবুব ইসলামের অকাল মৃত্যুতে দুঃখ প্রকাশ করেন এবং তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেন। তিনি বলেন, একজন সৎ, নিরহংকার ও নিবেদিত প্রাণ শিক্ষক। তার শ্রেণীকক্ষ ছিল প্রাণবন্ত, শিক্ষার্থীদের প্রতি ছিল গভীর মমতা। পাশাপাশি তিনি সাহিত্য চর্চায়ও ছিলেন সক্রিয়। লিখেছেন কবিতা, প্রবন্ধ ও সাহিত্য বিষয়ে নানা রচনা। তার মৃত্যুতে স্তব্ধ হয়ে গেছে পুরো কলেজ পরিবার। অল্প বয়সেই তার মতো একজন মেধাবী ও সৃজনশীল শিক্ষকের চলে যাওয়া শিক্ষা অঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি। এ সময় কলেজের প্রভাষকবৃন্দ এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন শাহজালাল সরকারি কলেজ মসজিদের পেশ ইমাম হজরত মাওলানা মাহমুদুল হাসান। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.